হ্যাঁ, দো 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 মেয়ে মেয়েদেরকে সহ নিব না।
ভিডিও ভিডিও হয়ে যাক। এটা এটা এদিক দিয়ে এদিক দিয়ে হ্যাঁ, চলতেছে।
হুম, চলতেছে।
তো আমার হাতে দুইটা সাদা পাথর দেখছেন, তো এগুলা নাকি প্রাকৃতিক ভাবে থাকলে, প্রাকৃতিক পরিবেশে থাকলে, এদিকে বড় সেদিকে প্রাকৃতিক পরিবেশে থাকলে পাথরগুলা বড় হয়, বা সেটা আমি জানি না আসলে বিজ্ঞান বিজ্ঞানে কি বলে কিংবা ইয়াটা কি বলে, কিংবা আসলে এগুলা নাকি পাথরের নাকি জীবন আছে, পাথরের জীবন আছে নাকি এটা শুনতেছি। এগুলা এগুলা জিন্দা পাথর।
আছে আছে।
কিংবা আমি যদি আমি যদি এখন যদি এই সমস্ত পাথরও নি বাংলাদেশের সেনা বাংলাদেশ সেনাবাহিনী চাকরি ফাইলে রাখি দিবে,
সোর পাথর থেকে পাথর জন্ম হয় জানো, পাথর বড় হয়।
এটা এখন এতটা কড়া কড়াকড়ি চলতেছে। তো যাক, এখানকার আসি শীতলতাটা ভালো লাগলো। এগুলো হলো মূলত হলো সাদা পাথর, যে হরিলোট হয়ে গেছে এটা হলো সাদা পাথর, এসে সাদা পাথর, এসে সাদা পাথর, এটা হলো এক জাতের সাদা পাথর, এটা হলো আরেক জাতের সাদা পাথর, এটা হলো আরেক জাতের সাদা পাথর। আর যেটা এভেলেবেল এটা হলো কালা পাথর, এটা এভেলেবেল। বুঝছে? কাটাও।
হুম,
আমার হাতে দুইটা পাথর আছে, একটা হলো কালা পাথর আর একটা হলো সাদা পাথর। কিংবা এই পাথরের দাম হচ্ছে অনেক কম, এই পাথরের তুলনায় সাদা পাথরের তুলনায় দাম অর্ধেকের চেয়ে কম। মানে এটা যদি হয় এটা যদি হয় একশো টাকা, এটা হবে আড়াইশো টাকা, মানে ডাবল হচ্ছে বেশি সাদা পাথরের দাম। তো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা এটা তদারকি যারা করে তারা এই জিনিসটা আরো আগে গুরুত্বের সাথে দেওয়া উচিত ছিল।
রেডি।
রেডি? তো এভাবে পাথরের সাথে বসে থাকতে থাকার ভিউটা অন্যরকম। রোদের প্রচন্ড তেজ, এই তেজের ভিতরে কিংবা এখানে পাহাড়ি জলের যে পানি, পানিটা অত্যন্ত অত্যন্ত শীতলতা। চলে এসো।